আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কিছু কিছু লোকের জন্য প্রচুর গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি এই মুহূর্তে সুলমান ভাইয়ের পুকুর পাড়ে, অর্থাৎ জেনারেল রোডে, 1400 থেকে জেনারেল যাইতে, গাবতলী যাইতে যে জেনারেল পরে, সেই জেনারেল রোডেই বর্তমানে আমি আছি। এটা হচ্ছে সুলমান ভাইয়ের নতুন বাসস্থান, আগের জায়গা থেকে এখানে এসে বাসা করছে। আর এখন এগুলা লোকেশন দেওয়ানির কারণ হলো, আমি আপনারা এই যে জায়গাটা দেখাইতেছি, যে আপনারা যে জিনিসটা দেখাইতেছি, যাই হোক, আমরা কিশোরগঞ্জের ভাষায় কথা কই, মাঝে মধ্যে আমি এটা আসলে জানুন তো, আমি একটু কিশোরী ভাষায় আলাপ করি, তবে ভাষা আল্লাহ যাই হোক, আপনারা কিছু কিছু কথা বুঝে নিন যে ইয়াতে ভিডিও দেখে। আমি কিন্তু আমার সাইকেল ওই যে দেখেন, পবদার সোজাসুজি তাকাইলে আপনারা আমার সাইকেলটা দেখতে পাবেন। এই যে দেখেন, এখানে কিন্তু আমি সাইকেল থুইয়া, রাস্তার মধ্যে থুয়ে কিন্তু আমি ভিডিওটা করতেছি। এটা কিন্তু নতুন রোড হয়েছে, এই রোডের কাজ চলতেছে। প্রবাসী বন্ধুরা যারা আমাদের এলাকার বন্ধুরা আছেন, এলাকাবাসী আছেন, প্রতিবেশীরা যারা প্রবাসী আছেন, তারা হয়তো জেনে অনেক খুশি হইবেন যে একটা রুট 1400 বুট বাজারের এই যে 32-এর যে রুটটা আছে, নামা রুটের মাথাটা ঢাল জায়গাটা কিন্তু এই রুটটা গিয়া, তারপরে এই রুটটা গিয়া এই যে দেখেন, এই যে বরাবর দেখা যায় একদম এই গলি চিপা দিয়া গিয়া একদম ওই যে বন্দের বাড়িটাতে, হুসেনের বাড়ি, যে বন্দের বাড়ি, যারা এলাকার এরা চিনবেন। এই বাড়িটাতে কিন্তু মাঝখান দিয়া গেছে, কিছু বাড়িঘর উঠাইয়া মাঝখান দিয়া গিয়া একদম নামা রোডের 32 রোডের মাথাত গিয়া উঠছে, 1400 ঈদগাহ মাঠের সাথেই যেই মাথাটা অবস্থিত। এখন আমি আপনারা কিন্তু আশপাশটাও দেখাইতেছি, এটা সুলমান ভাইয়ের দিঘি। এই যে কাজগুলা দেখতেছেন, এই কাজগুলা কিন্তু ইদানিং নতুন রোডে লাগিয়া এই যে পাটা তৈরি করছে, এই পাটা কিন্তু আপনারা এই যে সাইডে দিয়ে কিন্তু ফিটিং করব, ফিটিং করে পরে এই রাস্তাঘাট তৈরি করব, রাস্তা তৈরি করব। আরেকটা কথা আমি সবাইরে আসলে জানা তুই, আমি আসলে খুব একটা সেলিব্রিটি না। কি রে ওটা মাছ কইতে পাইছ?
আরে এই নো।
এই ন?
ও।
এনতে মাছ পাইছস?
তে?
কি এটা তুই সেই জায়গা?
আরে আমি কি জানি, ওই যে মেয়েদের বেড়ান গেছে না করতে এই বেড়ান।
ওই বেড়ান তুই গেছে?
হ্যাঁ।
কতক্ষণ আগে কি জাল টাল দিছিস নাকি?
ও না, দেখছি না আর কেন।
ও আচ্ছা, আচ্ছা যাক, তোর রিজিকে আসেনি এটা, তুই এটা নিয়ে কি করবি জান, লেবু পাতা দিয়ে আছে না?
হ্যাঁ।
বাস চালায়া দিবি, যা।
তো বন্ধুরা, যেটা বলতে চাইছিলাম, আসলে আমি খুব একটা বড় সেলিব্রিটি না, তবে আপনাদের সহযোগিতা পাইলে, আপনাদের আশার মধ্যে আমারে রাখলে তাহলে দেখা গেছে সেলিব্রিটি হইতে আর কতদিন। বন্ধু বান্ধব পাশে থাকলে সবাই যদি এই আমার সারা বডির ধরে যদি খালি টানাটানি শুরু হয়, তে আমার উপরে উঠতে আর কয়দিন। এ কারণেই কই আমি আপনার কাছে সকলেরই জানাই, আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এগুলো আরও অনেক বিষয় দিয়ে আছে, আমি যেগুলো আসলে জানি না। মোবাইলে কিন্তু আমি এত পাকাপোক্ত না, আমি কিন্তু আপনারা গপ্পর পাশাপাশি কিন্তু আমি সাইকেলটাও লক্ষ্য রাখতেছি। অনেক দূর দেখুনছে, আপনারা নি দেখুন। আর এক বেটা গেছে, আমরা জহিরুল ভাইয়ের বড় ভাই গেছে এন। এই যে দুইটা অবদা দেখতেছেন সোজা বরাবর, এই যে দুইটা অবদা, এই যে দুইটা অবদার মা এই কিন্তু আমার জাহেল দেয়া আছে। দেখা যায় কি না আমি এভাবে দেখতেছি না, তো আপনারা ক্যামেরা কীভাবে দেখবেন? আসলে বয়স কম হইলেও এই বুঝুন না, আপনারা আমি প্রবাসী বাইরে কিন্তু এই জিনিসটা আমি আসলে দেখাইতাম চাইতেছি। আপনারা দেখুন, কোনো চিন্তা করুন না যে রাস্তাঘাটের যে একটা অবস্থা হইতাছে এখন, মনে করুন যোগাযোগ ব্যবস্থা অনেক বাইরে গেছে আগের চেয়ে, যোগাযোগ উন্নত হয়ে গেছে। বিশেষ করে এই যে রাস্তাটা কমপ্লিট হয়ে কিন্তু সেদিক থেকে কিন্তু গাবতলী থেকে শুরু করিয়া, মানে গাবতলী যে এটা কিন্তু আপনার এই যে 1400 বোর্ড বাজার থেকে 32 রুট থেকে এই রুটটা কিন্তু আপনার কই গেছে জানুন? আব্দুল হামিদ মেডিকেল, এই মেডিকেলে গেছে কিন্তু। আব্দুল হামিদ মেডিকেলে গিয়া এই রাস্তাটাকে লাগছে। আমি আপনারা নতুন একটা ব্রিজ হয়েছে এই রাস্তার কারণে, নতুন একটা ব্রিজ হয়েছে কিন্তু এই ব্রিজটাও কিন্তু আমি আপনারা দেখানোর চেষ্টা করবাম। এরপরে যে বাকলাসর এই যে মাথাটা দেখতেছুন, সেই কিন্তু আপনার এই একটা ব্রিজ নতুন হয়েছে। এই যে দেখতেছেন, আসলে বেশি দূরে গেলে তো আমাদের সাইকেল দিয়ে মানুষের লয়ে যায় কেলা জানে। তাছাড়া আমার সাইকেলটা আসলে কি কইয়াম, এই সাইকেলটা সবারই দোয়া ভা, বুঝছেন? এই সাইকেলটা দেখলে সবাই খালি কয় কি জানুন, এই পাগলটা যে নই তাও আশেপাশেই আছে, বুঝছেন? আসলে সবাই যখন আমারে এই পাগল ভাবে তখন আমারে খুব ভালোই লাগে। এরে পাগলই তো, একলা একলাও কথা কই, দুইজন থাকলেও কথা কই, তিনজন থাকলেও কথা কই। মাঝে মধ্যে যদি মজা পায় লাই, তো মজা পাইলে আর শান্তি আপনারা কেউ পাইতেন না, কারণ আমি আলাপের লাগে রাজা আমি, কারণ আলাপ করবামি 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 করবামি। হয়তো এগুলার নিজের গপ্প নিজে করি আর কি, পরের গল্প করলে গিবত হয়ে যাবে দেখে মনে করুন। নিজের গপ্পটা আমি 98% করি, আর 2% এই যে এটা এই যে ব্রিজটা 2% হলো এই যে মুসিবাড়ি দাঁতে কিন্তু এই ব্রিজটা কিন্তু এই খালটা কিন্তু বয়ে গেছে, বুঝছেন, এই খালটা বয়ে গেছে। তো আমি আবার ব্যাক করি আমার সাইকেলের দিকে, কি কন, তারপর তো একটু দেখায় নেই। এই যে সামনে কিন্তু ওইটা কিন্তু উঁচু জায়গাটা যে দেখতেছেন, এটা কিন্তু আপনার এই যে একটু জুম করে দেখায়, এই যে ব্রিজ, এটা কিন্তু ব্রিজ, এটা কিন্তু ইদানিং নতুন হয়েছে। এটা কিন্তু বাকলাসর যে মাটির রাস্তাটা আছেন ঢুকতে, বাকলাসর ঢুকতে ইটকলার পাশ দিয়ে গেছিয়া, এই যে দেখেন ইটকলাটা আমি দেখাই, যারা প্রতিবেশী এরা কিন্তু চিনবাইন, বিশেষ করে সোহাগ আছো, আবুল হাসান আছো, আরও বন্ধু বান্ধব ভাই বেড়াদার আছে, শফিকুল রফিকুল বিয়ে হয়ে আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই ইটকলাটা, ইটকলাটার পাশ দিয়ে ওই যে দূরে একটা বাউন্ডারি দেওয়া যাইতেছে, ইটকলার পাশ দিয়া দূরে বাউন্ডারিটাতে হলুদ দেখা যাইতেছে, এটার পাশ দিয়ে কিন্তু রাস্তাটা কিন্তু বয়ে আইছে, বয়ে আয়া কিন্তু এই রাস্তাটা সোজা বরাবর গেছে গা। রাস্তা আমরা কিন্তু এই রাস্তার হেপার দিয়ে কিন্তু একটা খাল আছে, এই খালটা কিন্তু আমরা পার হইতাম পারছি না কোনো দিনই এই ব্রিজ হওয়ার আগ পর্যন্ত। এখন একটা ব্রিজ হয়েছে, তারপরে কাল পার হইয়াম ওই রাস্তা দিয়ে আমরা যাইতে পারবাম একদম কই যায় মনে হল যে এই আমরা খুব সহজেই মনে 15-20 মিনিটও লাগতো না যাই আমরা মেডিকেল হাসপাতালও। যে মেডিকেল হাসপাতালে গেলে পরে যে আমরা আর সময় লাগছে বহুত, কি কই আপনারে, মনে করুন শহর দিয়ে গেছিয়া শহরের ভিতর দিয়ে যাওয়া বা এমনিতে যে মনে করুন এই মনে করুন আসলে আমি কি কইয়াম, আমি তো এই আসলে এই যে শব্দটা এই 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 এটা আমি আসলে শুধরানোর চেষ্টা করতেছি এবং আপনাদের মনোরঞ্জনের জন্য আমি নিজেরে তৈরি করতেছি। দোয়া করেন আমার জন্য সকলেই। হ্যাঁ, আমি আবার সাইকেলের দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ, তবে এই যে ফাটাটি কিন্তু এই পর্যন্ত বসানো হয়েছে, শুনছি সেদিক দিয়ে কাজ হইতেছে। একদিন যাওয়ার দরকার ছিল, চাইছিলাম প্রবাসী বাইরে এই ভিডিওটা আমি দেখাইয়াম কইরিয়া, কিন্তু আজ যে বহুদিন পরে দে এই মোবাইলটা বাঙ্গেলানির পরে দে যখন কুলা ফুটছে, তখন চিন্তা করলাম কুলাই যখন পড়ছে করিম সাইমনের ছাড়া রেজমি মামুর দ্বারা গেছি, উনি মোবাইল ঠিক করে, আমার মামু লাগে। গেছি পরে আমি কইছি মামু কুল ভাই যখন এক কাম করো, কোডি মোডি যা আছে A to Z একদম এই ফিনিশিং স্ট্রাকচার যেটা বলে একদম ক্লিয়ার কাট করে দিবা, বুঝছো, আমার ফোনটা যাতে সমস্যা না হয়। মাঝে মধ্যে আমি একটু ভিডিও ভিডিও করি, বুঝছো, এই আমার জিনিসটা একটু সুন্দরভাবে ইয়ে করে দিও। মামু কইতাছে, কলে তুই কোনো টেনশন করিস না, তোর মোবাইল 100 100 চলবো, পানির মতো চলবো। এই কম দামি মোবাইল হিসাবে যতখানি কইছি এর চেয়ে বেশি চলতেছে। এত ক্লিয়ার না হইলেও মনোরুন আলহামদুলিল্লাহ আমার লাগে চলবো। আর।